একেবারে জান দিয়ে দিচ্ছেন ভোটের জন্য, কেন এতগুলো বছর অপেক্ষা করেছেন পারেননি? একটা দল, একটা ব্যক্তি ক্ষমতায় গেলেই আপনার ক্ষতি করবে। সে যদি ছয় মাস পরে যায় তাও ক্ষতি করবে, যদি এক বছর পরে যায় তাও ক্ষতি করবে। কেউ বলছেন তাড়াতাড়ি জাতীয় সংসদ নির্বাচন দেন, সেইটা শুনে অন্যরা বলছেন একেবারে জান দিয়ে দিচ্ছেন ভোটের জন্য, কেন এতগুলো বছর অপেক্ষা করেছেন পারেননি? যদি এই ছাত্ররা লড়াই না করতো তাহলে আরো চার বছর অপেক্ষা করতে পারতেন না, তাহলে চার বছর অপেক্ষা করেন, আগেই কেন ভোট চাইবেন? আপনি কারো প্রতি জেদ করে কথা বলবেন না। আমি আপনাদের বলছি, আমরা রাজনীতির ক্ষেত্রে এই কথা বলতে চাই, আমরা যত তাড়াতাড়ি সম্ভব গণতন্ত্র উদ্ধার করতে চাই, আমরা যত তাড়াতাড়ি সম্ভব জনগণের গণতান্ত্রিক অধিকার ফিরে দিতে চাই, মানুষের ভোটের অধিকার ফিরে দিতে চাই। অতএব কেউ যদি এমন কথা বলেন ভোট আরও দেরি করে হোক না, সেটা কোনো কথা নয়। এরকম যদি হয় যে এই সময় ভোট করবার চাইতে আমাদের আরও বড় কোনো কাজ আছে, আপনি সেটার কথা বলতে পারেন। আপনি যদি বলেন যে আমি ভোট চাই কিন্তু ওটা নয়, এই ভোট চাই, তখন আমি বিবেচনা করব এই ভোট আমার জন্য কোনো কাজে লাগে, কোনো উপকারে দেয় কি না। বক্তাদের বক্তৃতা শুনেছেন, আমি সেই ব্যাপারে কথা বাড়াতে চাই না। এটা ঠিক, আমরা যদি স্থানীয় সরকার নির্বাচন করতে চাই এখন, তাহলে ইউনিয়ন কাউন্সিল থেকে শুরু করে সিটি কর্পোরেশন পর্যন্ত সমস্তগুলো ভোট করে আসতে আসতে অন্তত বছর দুয়েক সময় লাগবে। দুই বছর অপেক্ষা করতে চাই আমরা। একই সঙ্গে বলি, দুই বছর ধরে যদি এই ভোট চলতে থাকে, এই দুই বছরে কতগুলো মানুষ মারা যাবে, কতগুলো সংঘাত হবে, সেই সংঘাত কি আমাদের জন্য দরকার আছে? আমরা যদি সেই সংঘাত না করি, যদি জাতীয় সংসদের নির্বাচন করি, কি ক্ষতি হয়? প্রশ্ন এরকম করে করা হচ্ছে। এখন যারা ক্ষমতায় নাই কিন্তু ক্ষমতায় যাবে, তারা ক্ষমতায় যাবার পরে জনগণের কাছে এখনকার প্রদত্ত অঙ্গীকারগুলো রাখবে, ওয়াদাগুলো রাখবে? এখন যারা আছে তাদেরকে অতীতে আমরা দেখি নাই, এরা এরপরে ক্ষমতায় যাবার পরে যদি না রাখে? আমি আপনাদের বলি, এই কথাটাই ভালো করে ভাবেন। একটা দল, একটা ব্যক্তি ক্ষমতায় গেলেই আপনার ক্ষতি করবে। সে যদি ছয় মাস পরে যায় তাও ক্ষতি করবে, যদি এক বছর পরে যায় তাও ক্ষতি করবে। অতএব আমি আপনি চাইব যেন তিনি ক্ষতি করতে না পারেন। আমি আপনি চাইব এমন করে রাজনীতিটা নির্মাণ করা হোক, এমন করে ভোটের ব্যবস্থা করা হোক, এমন করে ফলাফল করা হোক, এমন করে ক্ষমতা বিকেন্দ্রীকরণ করা হোক, ক্ষমতা ছড়ে দেওয়া হোক, কোনো ব্যক্তি একক ক্ষমতা না পায়, যাতে ইচ্ছা মতো ক্ষমতা ব্যবহার করে তিনি বাকি মানুষগুলোর ক্ষমতাকে খর্ব করতে না পারেন। আমরা সামগ্রিকভাবে দেশটা, সমাজটাকে বদলাতে চাই। এই যে সংস্কারের কথা বলা হচ্ছে, আপনারা জানেন সরকার পনেরোটা কমিশন করেছে, ছয়টা কমিশন রিপোর্ট দিয়েছে কি কি কাজ করলে দেশে গণতন্ত্র রক্ষা পেতে পারে। যেমন ধরেন আমাদের কাছে ছয়টা প্রস্তাবনা আসছে, দুর্নীতি দমন করা যেতে পারে কি কি পদ্ধতিতে, সব মিলে একশো ছেষট্টিটা প্রস্তাব দিয়েছেন তারা। শুধু দুর্নীতিতে না, দুর্নীতি বলেন, ভোট কীরকম করে হতে পারে, কি করলে আপনি কথা বলার অধিকার পান, এই সব কিছু মিলে একশো ছেষট্টিটা প্রস্তাব দেওয়া হয়েছে। আপনারা যদি চান, এই মঞ্চে এই মিটিংয়ের মধ্যে যারা আছেন তারাও যদি মনে করেন আপনি সেই একশো ছেষট্টিটা প্রস্তাব জানতে চান, তারপরে আপনার মত রাখতে পারেন, তার সুযোগ আছে। যদি সত্যি সত্যি কেউ আগ্রহী হন তাহলে আমাদের সভা শেষ হবার পরে এইখানে আমাদের দলের যারা আছেন তাদের সঙ্গে যোগাযোগ করবেন। ওই স্প্রেডশিট মানে ওই কাগজটা আপনাকে দেওয়ার ব্যবস্থা করা যাবে, যাতে আপনি আপনার মতামত দিতে পারবেন। আমরা সেখানে মত দিচ্ছি। এই মতটা হচ্ছে যদি পারেন দেশের যতগুলো মানুষ আছে বিশ কোটি মানুষ তার মতামত দিক। যদি দেখা যায় বিশ কোটি মানুষের মতামতের মধ্যে বিশ কোটি দেয়নি, দশ কোটি দিয়েছে, তার মধ্যে পাঁচ কোটি মানুষ একটা মত দিয়েছে, আমরা সেটা গ্রহণ করতে পারি। যেহেতু দেশে ইন্টারনেট চালু হয়েছে, দেশে এখন যেরকম করে যত তাড়াতাড়ি তথ্য প্রবাহ যায়, এইখানকার কথা একেবারে বাংলাদেশের সুদূর প্রান্ত পর্যন্ত যেতে পারে। এখন তো আগের মতো নেই যে একটা চিঠি লিখে চব্বিশ ঘন্টা অপেক্ষা করতে হয়। এই জন্য যোগাযোগ ব্যবস্থা ভালো হওয়ার কারণেই আমরা বলছি এই যোগাযোগের ব্যবস্থাকে কাজে লাগিয়ে আরও বেশি করে যাতে আমরা পরস্পর পরস্পরকে জানতে পারি তার ব্যবস্থা করতে হবে।